রামধনের লোকটাকে চেনা চেনা লাগায় আর একটু কাছে গিয়ে গাছের আড়াল থেকে দেখে তার বুকের ভেতরটা হিম হয়ে গেল দশ বছর পেরিয়ে গেলেও চিনতে কোনো অসুবিধা নেই এই সেই খগেশ বাবু। খগেশ খাস্তুগি পুরনো ইটপাথর নিয়ে ঘাটাঘাটি করেন খগেশবাবুর সঙ্গে ছিলেন বকুলতলার বাবু। তিনি বলছিলেন কই তেমন বদনাম তো কেউ দেয়নি এ বাড়ির তুরতে তল্লাটে নেই আপনি দুটো রাত এখানে অনায়াসেই থাকতে পারেন আর সঙ্গে যখন চা করে এনেছেন তখন ভাবনা কি আপনি তো এদিকে এসেছেন আগে দেখেছেন তো কিছু আমাদের গায়ে তো বড় একটা কেউ আসে না আপনি একদিন বাদে এলেন এ আমাদের বরং ভাগ্য এতদিন পর মানে দশ বছর রামধনের মেজু বন্ধু হলেন খগেশ খাস্তগির ভদ্রলোক কলকাতায় থাকেন প্রত্নতত্ত্ব না কি জানি চর্চা করেন তার জন্যই বার কয়েক এই জমহাটি গায়ের দেড়শো দুশো বছরের পুরোনো পুরাই ইটের মন্দির দেখে গেছেন কয়েকবার সেই নিয়ে তার কিছু লেখাও কাগজে বেরিয়েছে মাঝে মাঝে খগেশবাবুর এই কাজ নিয়ে রামধনের মনে কৌতূহল জাগলেও সেই নিয়ে কোনোদিন কিছু বলার সাহস পায়নি বাপরে বাপ একটা ঘটনা সে কোনোদিনও ভুলতে পারবে না একবার খগেশবাবুর একটা পাথরের মূর্তি রামধন তুলে দেখতে গিয়ে সেটা হাত থেকে ফেলে দিয়েছিল এমনিতেই রাগ চটালো তার উপর এত বড় একটা ক্ষতি খগেশবাবু শাস্তি হিসাবে এক হাতে রামধনের চুলের মুঠি আর এক হাতে তার পাতলা কোমরটা ধরে মাথার উপর তুলে একটা আছাড় মেরেছিলেন দশ দিন গায়ে ব্যথা ছিল রামধন ছিল অত্যন্ত নিরীহ মেজাজের ছেলে খগেশবাবু যখন প্রথমবার তাদের বাড়িতে এসেছিলেন তখন রামধনের বয়স মাত্র সতেরো তখন সকলে তাকে দিয়ে ফরমাইশ খাটিয়ে নেয় আর কথায় কথায় ধমক লাগায় পোস্ট অফিসে চিঠি ফেলে এসো তাও রামধন বিশ্ব জেঠাকে স্টেশনে পৌঁছে দিয়ে এসো তাও রামধন বাদলা হয়েছে কেস্টোর দোকান থেকে পিয়াজি নিয়ে এসো তাও রামধন ফলে রামধনকে সর্বদাই তটস্থ হয়ে থাকতে হতো পান থেকে চুনটি কষলে আর রক্ষে নেই বাড়ির বড় কর্তা থেকে শুরু করে তেরো বছরের ছোট ভাই ভিও তার দিকে চোখ রাঙিয়ে ছাড়া কথা বলে না খগেশবাবু একদিন বাদে গায়ে এসেছেন আর গাঙ্গুলিদের বাড়িতে একটা ঘর নিয়ে থাকছেন শুনে সত্যপ্রকাশবাবু সত্যিই গদগদ হয়ে উঠলেন বললেন আপনার কাজের দিক দিয়ে দোতলার দক্ষিণের ঘরটা সবচেয়ে বেশি সুবিধে হবে আলো বাতাস দুই আছে জানালা দিয়ে গণ্ডকি পাহাড় দেখা যাবে আপনি দিব্য নিশ্চিন্তে কাজ করতে পারবেন এই রে কেলেঙ্কারি ওই দক্ষিণের ঘরে রামধনের বাসিটা রয়ে গেছে বড় সাদের বাসি রথের মেলা থেকে চার আনায় কেনা সে কি আজকের কথা সেই বাসি রামধন গায়ের উত্তরের মাঠে গিয়ে একটা নোনা বাদাম গাছের তলায় বসে বাজায় এইভাবে তার কত সময় কেটে গেছে বাড়িতে থাকে সে খুব কম সময়টুকু বেশিরভাগই একা একা মাঠে ঘাটে টোটো করে বেড়ায় এই নিয়ে কেউ আর আপত্তিও করে না সেই ভালো সারা জীবন অনেকের অনেক ফরমাস সে খেটেছে এখন তার ছুটি কিন্তু বাঁশিটা কি হবে ওই বাঁশির জাতি যে আলাদা এত বছর ছুঁয়ে ছুঁয়ে ওর এমন গলা খুলেছে যেমন আর কোনো নতুন বাঁশিতে খুলবে না এখন উপায় হচ্ছে তককে তককে থাকা খগেশবাবু একবার বাড়ি থেকে বেরোলে পর টুক করে গিয়ে বাঁশিটা নিয়ে আসা যাবে ওর সামনে পড়া কোনো মতেই চলবে না কে জানে হয়তো দশ বছর আগের রাগ ভদ্রলোক এখনো পুষে রেখেছেন চেহারায় যে দশ বছর খগেশবাবুর বিশেষ পরিবর্তন হয়নি সেটা রামধন প্রথমেই লক্ষ্য করেছে খগেশবাবু এসেছিলেন সকালে সারা দুপুর তিনি ঘর থেকে বেরোলেন না সূর্যি যখন প্রায় ডুব ডুব তখন কাঁঠাল গাছের আড়াল থেকে রামধন দেখল যে খগেশবাবু আর ভাঙতে সামনের দরজা দিয়ে বাইরে এসে দাঁড়ালেন এবার বেরোবেন কি ভদ্রলোক রামধন নিজেকে আর একটু ভালো করে আড়াল করলো গাছটার পেছনে হগেশবাবু আবার ভিতরে চলে গেলেন তারপর একটা লাঠি নিয়ে বেরিয়ে এসে বাড়ির সামনের রাস্তাটা ধরে ফুপে রওনা দিলেন হাটার মেজাজ দেখেই বোঝা যায় তিনি সান্ধ্য ভ্রমণে বেরিয়েছেন রামধন দু মিনিট অপেক্ষা করে গাছের আড়াল থেকে বেরিয়ে বাড়িটার দিকে এগিয়ে গেল চাকরটাকেও এড়াতে হবে না হলে আবার চোর ভেবে হল্লা শুরু করবে চাকরটাও ছিল একতলার রান্নাঘরে রামধন সিঁড়ি দিয়ে দোতলায় উঠে সোজা দক্ষিণের ঘরের দিকে গেল বাইরে থেকে দরজা বন্ধ ঘুরে গিয়ে বারান্দার দিকে জানালা দিয়ে ঢুকতে হবে অবশ্যই সে জানালা যদি খোলা থাকে হ্যাঁ জানালা খোলা রামধন ঢুকলো ঘরে চারিদিকে টেবিলের ওপর নানা রকম পাথরের মূর্তি ছড়ানো তাছাড়া রয়েছে কাগজপত্র কলম পেনসিল দুয়া ছবি কিন্তু বাসিটা নেই অন্তত সেরা যে কুলুঙ্গিটার মধ্যে রাখা ছিল তার মধ্যে এখন রয়েছে একটা লন্ঠন বাইরে মেঘের গর্জন রামধন এখানে আসবার আগেই দেখেছিল নৈরত কোণে কালো মেঘ জমেছে এখন মনে হচ্ছে সে মেঘ একবারে মাথার ওপর ঝড়ও বইতে শুরু করেছে বারান্দার জানালা দিয়ে কয়েকটা শিরিষ গাছের পাতা এসে ঢুকলে রামধন এসে হন্য হয়ে বাসিটা খুঁজছে খাটের নিচে বালিশের নিচে টেবিলের দেরাজে ঘুলঘুলিতে এমন সময় হঠাৎ সিঁড়িতে একটা পায়ের শব্দ রামধনের মনে কোনো সন্দেহ নেই যে খগেশবাবু এখন ফিরে আসছেন বৃষ্টির উপক্রম দেখে তার সেই দশ বছর আগের কথা মনে পড়ে রামধনের বুকের রক্ত আবার হিম হয়ে গেল পায়ের শব্দ বন্ধ দরজার দিকে এগিয়ে এলো রামধন একবার মনে করলো যে বারান্দার দিকে জানালা দিয়ে পালাবে কিন্তু কেন যেন তার শরীরে একটা অবশ ভাব এসে গেছে তাছাড়া তার বাসিটা তো এখনো পাওয়া যায়নি একটা মৎ শব্দ করে দরজার তালাটা খুলল আর তারপরেই দরজাটা খুলে গেল রামধন কাঠ হয়ে দাঁড়িয়ে আছে যা আছে কপালে হবে কিন্তু যা ভেবেছিল তা তো হলোই না বরং হলো তার উল্টো দরজাটা খুলে রামধনকে সামনে দেখে খগেশবাবুর চোখ কপালে উঠে গেল আর তিনি ভিড় খেয়ে শটান পড়লেন মেঝের ওপর আর ঠিক সেই সময় তার কোটের পকট থেকে রামধনের বাসিটা বেরিয়ে গড়িয়ে পড়ল মেঝেতে রামধন সেটাকে তুলে নিয়ে খগেশবাবুর দেহ টপকে বাইরে এসে শটান সিঁড়ি নিয়ে নেমে পেরিয়ে গেল সকলের কাছে ধমক খেয়ে এসেছে বলেই রামধন এটা বোঝেনি যে তাকে দেখে এখন খগেশবাবুর এই দশাই হবে কারণ আজ থেকে দশ বছর আগে আজকেকার মতো একটা ঝড়ের সন্ধ্যায় মাথায় একটা কদবেলের প্রমাণ শিল পরে রামধন মাথা ফেটে অক্কা পায় তার মেজাজ যতই ভারী কি হোক চোখের সামনে রামধনের ভূতকে দেখে যে খগেশবাবু ভিড়মি যাবেন তাতে আশ্চর্যের কিছুই নেই